ডিমে 1 টাকা করে লাভ করছেন অতিরিক্ত পাইকারি বিক্রেতা। মূল্য তালিকায় 11 টাকা 50 পয়সা, কিন্তু কোনো ডিমই উনি 11 টাকা 50 পয়সা বিক্রি করেনি, প্রত্যেকটা ডিম তার চেয়ে বেশি দামে বিক্রি করেছে। যেটি আমরা পর্যন্ত দুইটি প্রতিষ্ঠানে এখানে আমরা তদারকি করেছি এবং এখানে যে বিষয়গুলো আমাদের কাছে উঠে এসেছে সেগুলো যে প্রতি পিস ডিম, যেমন এই আড়তে আমরা দেখলাম ক্রয় মূল্য তার 11 টাকা, কিন্তু মূল্য তালিকায় তিনি প্রদর্শন করেছেন 11 টাকা 50 পয়সা, অর্থাৎ 50 পয়সা প্রতি ডিমে উনি লাভ দেখে উনি মূল্য তালিকায় ঘোষণা দিয়েছেন। কিন্তু বাস্তবতা আমরা দেখলাম যে বিক্রি করছেন প্রতি পিস ডিম 12 টাকা, অর্থাৎ প্রতি ডিমে 1 টাকা করে লাভ করছেন অতিরিক্ত পাইকারি বিক্রেতা। এর কাছ থেকে উনি হোলসেল করেন, আমরা এটা বলতে পারি। এরপরে আরেকজন বিক্রেতা, পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করবেন, অর্থাৎ হাত বদলের মাধ্যমে প্রতি পিস ডিমের দাম এইরকম ভাবে বৃদ্ধি পাচ্ছে। যেমনটি এখানে আমরা দেখলাম প্রতি পিস 1 টাকা করে বৃদ্ধি পেয়েছে। এই অসামঞ্জস্যতা। একই সাথে আমরা দেখলাম যে যেখান থেকে ক্রয় করেছেন তেজগাঁও ডিমের আড়ত সভাপতি, উনি বলছেন সভাপতি সাহেবের কাছ থেকে ডিম ক্রয় করেছেন, ক্রয়ের কোনো রেট সেখানে উল্লেখ নেই। তাহলে আমরা অন্ধকারের ভিতর থাকছি, আসলে উনি বাস্তবে 11 টাকা করে করেছেন, ক্রয় করেছেন না তার চেয়ে কম রেটে ক্রয় করেছেন, এটা সন্দেহজনক কার্যক্রম। মানে ক্রয়ের কোনো রেটও সেখানে উল্লেখ নেই, ক্যাশ মেমো আমরা জব্দ করেছি। তো এই সকল অপরাধে, এবং আরেকটা বিষয় আমরা দেখলাম যে উল্লেখ রয়েছে মূল্য তালিকায় 11 টাকা 50 পয়সা, কিন্তু কোনো ডিমই উনি 11 টাকা 50 পয়সা বিক্রি করেনি, প্রত্যেকটা ডিম তার চেয়ে বেশি দামে বিক্রি করেছে, যেটি আমরা দেখলাম 12 টাকা। এটিও একটি অ্যানামালিস আমরা দেখলাম। উনি যদি হেসে হেসে কথা বলছেন, কিন্তু গুরুতর অপরাধ এটি। অর্থাৎ সাধারণ জনগণের যে প্রোটিনের মূল সোর্স এই ডিম, এই ডিমটা এখন আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এই সকল ব্যবসায়ীদের কারণে। এই কারণে এই অনুসন্ধানমূলক যে অভিযান সেটি চলছে। এরপর আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে আমরা রিপোর্ট দিব, তার পরবর্তী যে কার্যক্রম সেগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে জনস্বার্থে।
জব্বর ভাই, একটা প্রশ্ন জব্বর ভাই, আজকে যে ডিমের বিশেষ অভিযান, আপনাদের কাছে মানে সুনির্দিষ্ট তথ্য ছিল কিনা, যে তথ্যের ভিত্তিতে আসলে আজকে আপনারা আসছেন অভিযানে?
যেহেতু ডিমের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই কারণে মূলত আমি প্রথমেই ভূমিকায় বলেছি যে বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে ডিমের বাজারটা কেন একটু অস্থির বা বেড়ে গেল, একটু বিষয়টা তদারকি করে দেখার জন্য। এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় এই বিষয়টা তদারকি করছেন নিজেই, ঠিক আছে, এবং নির্দেশনা দিয়েছেন আমাদেরকে যে এই ডিমের বাজার কেন বেড়ে যাচ্ছে, কারণগুলো কি কি তোমরা একটু খুঁজে দেখো। এবং ঢাকা মহানগরের 4টি টিম বের হয়েছে আজকে। তো এইখানে এসে যেটা আমরা দেখলাম যে আসলে বেড়ে যাওয়ার তো এগুলোই তো কারণ। ক্রয়ের ক্যাশ মেমোতে সেখানে মূল্য লেখা নেই, তাহলে কি দামে ক্রয় করছেন, উনি কি পরিমাণ লাভ করছেন সেটা আমরা মানে অন্ধকারের ভিতর থাকছি। মূল্য তালিকায় যেটি লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন এখানে। এই অনিয়মগুলোর কারণেও মূলত ডিমের দাম বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আরো যে কারণগুলো আছে সেগুলো আমরা খতিয়ে দেখব। ধন্যবাদ।
জব্বার ভাই, একটু এর আগেও তো এই ডিম ব্যবসায়ীরা কারসাজি করেছে, আপনারা এই বাজারে এসে হয়তো অভিযান করেছেন, জরিমানা করেছেন, এবং আজকে যে সমস্যাগুলো রয়েছে এর আগেও একই রকম সমস্যা ছিল। আজকে করলেন হয়তো আবার কয়েক মাস পর আবার সুযোগ পাবে, আবার তারা এরকম কারসাজি করবে। আসলে এই বন্ধ হচ্ছে না কেন? বা এরা জরিমানা দিয়ে খালাস পেয়ে যাচ্ছে, কোনো সমাধান করছে না, নিজেরাও সংশোধন হচ্ছে না।
না, এই বিষয়টা কেন সংশোধন হচ্ছে না? আমার সাথেই তো রয়েছেন সম্মানিত ব্যবসায়ী, তাকে কোশ্চেনটা করলে আমার মনে হয় বেটার হতো, উনি কি উত্তরটা দেন। আমাদের কাছে মনে হয়েছে যে অতি মুনাফা লাভ থেকেই মূলত আসা, অতি মুনাফা লাভের যে আশা, সেখান থেকে মূলত এই দামগুলো, এই পণ্যের নিত্য প্রয়োজনীয় পণ্য ডিম, তার দাম বৃদ্ধি পাচ্ছে। যে যেমনটি পারছে ঠিক ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিচ্ছে। যেমন ইনি প্রতি পিস ডিমের দাম 1 টাকা করে বৃদ্ধি করেছে। পাইকারি হোলসেল যিনি করেন উনি প্রতি পিস ডিমের দাম 1 টাকা করে বৃদ্ধি করবেন, এটা আনএক্সপেক্টেড, এটা প্রত্যাশিত না।
যেমন আমরা এমন একটা ব্যবসা করি, গতকালকে 11 টাকা 75 পয়সা আমাদের ক্রয় রেট, আজকে সেটা আসছে 11 টাকা। তাহলে এক ডিমে 71 70 পয়সা 80 পয়সা তো একদিনে ডিফারেন্স হয়।
না, আড়ত, ডিমের আড়ত, ডিমের আড়ত, কাপ্তান বাজার ডিমের আড়ত
তাহলে সেটা মানে যখন গতকালকে ডিম ক্রয় করছি 11 টাকা 75 পয়সা, আজকে ডিম কিনছি 11 টাকা, তো 11 টাকা যেটা 75 পয়সা কিনছি সেটা কি 12 টাকা বিক্রি করবে না?
চলছে, চলছে।
লস দিব আমরা। আরেকটা কথা হলো, যেমন আজকে তো 11 টাকা কিনে আসছে, 11 টাকা 50 পয়সা আমরা রেট দিছি, এটা হলো হোলসেল রেট। খুচরা 10-20 টাকা বেশি বিক্রি করি, এটার কারণ হলো আমাদের তো ক্যারিং খরচ আছে। ডিমটা আজকে থেকে তার এখানে এমনি আসেনি, গাড়ি দিয়ে আসছে, এখানে একটা খরচ আছে। এরপরে ভাঙ্গা গালা আছে, 100 ডিম পাল্টাইলে মনে করেন 5টা ডিম ভাঙ্গা বের হয়।
চলেন, হ্যাঁ, চলেন, আমরা চলে যাই, কথা বলেন,
একটা ডিমের দামই তো 10 টাকা, 100 ডিম লাভ, 100 ডিম লাভ।
আমরা পাশে একটু বসে।